সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। বিশেষ করে সৌদি আরবে যারা দেখছেন তাদেরকে আরও বেশি, যেহেতু আমি সৌদি আরবে এখন কাজ করি। এই আজকে এই কাঠের বেড়াটা, এটা বলে খেসাপ, খেসাপ দিয়ে টিউব দিয়ে একটা বেড়া দেওয়া হয়েছে, সীমানার মতো করা হয়েছে। তো খুবই সুন্দর একটি জায়গা। এই যে পাইপলাইনগুলি দেখতে পাচ্ছেন, এখানে ওরা একটা কৃত্রিম হ্রদের মতো করবে, বা দিঘি বা বড় লেক, এই লেকটা তৈরি করবে। এই আমি দেখাই, ওইখানে একটা সিনারি আছে, ওইটার একটা ই দিছে, একটু জুম করে দেখানো যায় কি না চেষ্টা করতেছি। আচ্ছা, এরকম পানি থাকবে আর দুই সাইডে এরকম গাছ থাকবে। এই যে এই জায়গাটা দিয়ে কৃত্রিম হ্রদটা তৈরি করবে এরা। খুবই সুন্দর একটি জায়গা। আমি একটু কাছে গিয়ে ওটার সিনারিটা দেখানোর চেষ্টা করতেছি। এর পাশে আরেকটা সিনারি লাগাইছে, এই যে এই সিনারিটা সেম এরকম একটা পরিবেশ হবে এখানে। খুবই সুন্দর পরিবেশ। এটা আসলে সৌদির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের ভাইয়ের একটা ইস্তারা, ইস্তারা বলে হচ্ছে আপনার, আমরা দেশে বলি না এটা বাংলো বাড়ি, শুক্রবার শনিবার একটু বেড়াইতে আসি, এই টাইপের আর কি। শুক্রবার শনিবারে ফ্রি থাকলে ওরা এখানে আসে। তো খুবই সুন্দর এবং ভালো একটি পরিবেশ, এবং যখন এখানে সম্পূর্ণ কাজটা শেষ হবে, খুবই সুন্দর হবে ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।